আলু কুমড়ো দিয়ে একটা মাখা মাখা তরকারি, মাখা ঠিক না একটু ঝোল।
আর গ্যাসটা মুছে বাসনগুলো,
তো খেলনাগুলো যদি গুছিয়ে দেয় তাহলে।
গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি গো। কদিন ধরে শরীরটা ঠিক একটা ভালো যাচ্ছে না, তো সেই কারণে তোমাদেরকে দুদিন ভিডিও দিতে পারছি না, শরীরটা খারাপের জন্য ভিডিও বানাতে পারছি না। তো এই কারণে দুদিন ভিডিও দিতেও পারিনি, আর সত্যি কথা বলতে ভিডিও বানাতেও পারিনি, কারণ শরীরটা একটু এতটাই খারাপ যাচ্ছে, মানে কোনো কিছুই ভালো লাগছে না। তো ভাবলাম যে চলো আজকে একটু ভালো লাগছে শরীরটা, একটা ভিডিও বানাই, কারণ তোমাদেরকে না দিলে তোমরাও আবার আমরা আমাকে ভুলে যাবে আমি যদি রোজ ভিডিও দেওয়া বন্ধ করে দিই। তো যাই হোক, চলো চলে এসেছি আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। আর জানি না কতটা কি করতে পারবো, সারাদিনে কি করছি কি না করছি কতটা শেয়ার করতে পারবো জানি না। চলো তাও সেটাই দেখাবো। তো এই দেখো তোমাদের দাদাভাই এখানে বসে সবজি কাটছিল, আমি রান্না করব সকালবেলা। তো তোমাদের দাদাভাই সব করে দিচ্ছিলো, কারণ আমার উঠতেও একটু দেরি করে উঠেছি আর শরীরটা ঠিক ভালো নেই দেখে মানে শরীরও দিচ্ছে না। এদিকে ভাত বসানো রয়েছে আর সয়াবিন বসিয়েছি। আজকে যেহেতু পূর্ণিমা, আজকে রাস পূর্ণিমা, আর এটা হচ্ছে দামোদর মাসের পূর্ণিমা। তো সবাই জানো দামোদর মাসটা কতটা ভালো আর কতটা মানে এই দামোদর মাসে কত কিছু হয়। যদি সবাই প্রত্যেকদিন ভগবানকে দীপদান করতে পারে তাহলে তো খুবই ভালো। আর আমার শরীরটা এখন খারাপ, আমি তো দীপদান করতে পারছি না। আর আজকে যেহেতু পূর্ণিমা, রাস পূর্ণিমা, তো নিরামিষ, আর সেই কারণেই মনটা খারাপ লাগছে, একটু পুজো মানে করতে পারবো না, পুজো দিতে পারবো না, এরকমই অবস্থা। তো যাই হোক, তোমরা কে কে দামোদর মাসে কি কি করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর সারাটা দিন চলো আমার সঙ্গে থাকো, আমি কি করি কি না করি কম বেশি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ সবাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর যারা নতুন এসেছো তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। তো চলো শুরু।
রান্না দেখো কি করেছি, এখানে আছে পুঁই শাক, আলু, কুমড়ো দিয়ে একটা মাখা মাখা তরকারি। মাখা ঠিক না, একটু ঝোল রেখেছি, কারণ আমার বাবার আবার একটু ঝোল রাখে, মানে ঝোলটা লাগে, আমার বাবা শুকনো শুকনো খেতে পারে না। তো এখানে কুমড়ো আলু দিয়ে পুঁই শাক দিয়ে একটা তরকারি আছে। আর এখানে আছে দেখো কুমড়ো ভাজা, তো কুমড়ো ভাজাটা অবশ্য রাতের। আর এই যে চালতার টক, এটাও রাতের। এই যে, আর এই সয়াবিনটা হচ্ছে দুই ছেলের জন্য, যেহেতু ওরা নিরামিষ খেতে চায় না। আর পুঁই শাক, যেহেতু পুঁই শাক আর বেগুন আছে, চিকু সোনাকে দেবো না, ওর অ্যালার্জির সমস্যা আছে, তো সেই কারণে এই সয়াবিনটা রান্না করছি দুই ছেলের জন্য। তো তোমাদের দাদা ভাইয়ের টিফিন সব গুছিয়ে গুছিয়ে রেখেছি। এই যে রান্না বান্না শেষ, এখন একটু চা খেতে বসেছি। এই যে আর একজন চলে এসছে বিস্কুট খাবে বলে, চায়ে ভিজিয়ে বিস্কুট খাবে। তো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন একটু চা খাবো। চা খেয়ে তারপরে জামা কাপড়টা তোমাদের দাদাভাই ধুয়ে দিয়েছে, সেটা আমি শুকো দেবো।
আজকের কাজ খুব একটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো এই দেখো আমি গ্যাসটা মুছে নিয়েছি, আর গ্যাসটা মুছে বাসনগুলো বাসন টাসন সব ধুয়ে এই ঝুড়িতে রেখে দিয়েছি। আজকে আর কলে কোনো বাসন নেই, কাচাকুচিও হয়ে গেছে। এখন চিকুসোনাকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপরে হচ্ছে একটু শুয়ে পড়বো। মানে শরীরটা একদম ভালো লাগছে না, মনে হচ্ছে এখানে এত দুর্বল লাগছে শরীরটা, মনে হচ্ছে হাঁপিয়ে যাচ্ছি শুধু। আরে পায়ে লাগবে তো, স্নান করবি তো?
না গো।
স্নান করবি তো? দেখো দেখো স্নান করবে না ও, তখন থেকে আবার ওই যে গেটটাকে খুলে রেখে চলে এসছে। বাবা জেঠু বকবে, তুই গেট খুলে রেখেছিস কেন? গেটটা বন্ধ কর। এখন হচ্ছে চিকুসোনাকে স্নান করাবো। এখন একটা পনেরো বাজে, এখন স্নান করাবো। আর ও এখন স্নান করতে চাইছে না, বড় ছেলেটা কোথায় গেছে খেলতে, ও এখন তার সঙ্গে যাবে। চিৎকার চেঁচামেচি করছে আর বাড়ির ভিতরে ঢুকতে চাইছে না, বারবার করে বেরিয়ে যাচ্ছে। ও এখন ওদের সঙ্গে যাবে। তাই বলো এখন ওকে নিয়ে কি আমি রাস্তায় দাঁড়িয়ে থাকবো? স্নান করাবো। কিছুই ভালো লাগছে না সারাক্ষণ, মানে এমন একটা অবস্থা না, শুধু ঝিমানো ঝিমানো একটা ভাব, জানি না কি করলে এটা কাটবে। আর একজনকে দেখো ডাকছি, বলছি খেলনাগুলো গোছা, চান করবি, তা দেখো সে কি করছে, দেখো মাদুরে শুয়ে পড়েছে ওখানে। দেখো বদমাইশের অবস্থা। তো খেলনাগুলো যদি গুছিয়ে দেয় তাহলে আমি এখন একটু ওকে স্নান টান করাবো, সে তো খেলনা গোছাবে না। আর আজকে তেমন কাজ নেই, সকাল থেকে কম বেশি তো তোমাদেরকে দেখালাম, কমই কাজ ছিল। তো এখন ওকে স্নান করানো আর খাওয়ানো, ঘুম পাড়ানো, এটাই হচ্ছে কাজ, এরপর আর কোনো কাজ নেই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। আজকে ছোটোখাটো ভিডিও, তোমরা তো কেউ দেখো না পুরো ভিডিওটা ধৈর্য ধরে। তো যাই হোক আজকে ছোট ভিডিও সবাই ধৈর্য ধরে দেখেছো আমার যা মনে হচ্ছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। দেখা হবে আবার নতুন আর একদিনে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।